আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটি আকর্ষণীয় ছোট্ট জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাত্র দুই কাঠার একটি জমি, রাস্তা সহ প্লটটি বিক্রি হবে। এই যে বরাবর দেখা যাচ্ছে, এই যে হাতের বামে একটি লাইন দেখা যাচ্ছে সাদা, এখান থেকে ধরে ওই যে সামনে সামনে রয়েছে খুঁটি, বাঁশের খুঁটি, ওই বাঁশের খুঁটি বরাবর স্কোয়ার, একদম চতুর্ভুজ আকৃতির জমি স্কোয়ার। আর এই পাশে ডান পাশে রয়েছে একটি বাড়ি, আর উত্তর পাশে রয়েছে রাস্তা, হাঁটার রাস্তা। তো দর্শক, এখানে আট ফিট রাস্তা, এখন ছয় ফিট ক্লিয়ার রয়েছে। এই হাঁটার রাস্তা সহকারে এই প্লট থেকে মাত্র দুইটি প্লট পরে রয়েছে তিরিশ ফিটের রাস্তা, যেটি এখন বর্তমানে কাঁচা অবস্থায় রয়েছে, টেন্ডারকৃত। তো দর্শক, এই যে দুই কাঠার প্লট বিক্রি হবে একদম পানির দামে, সস্তা দামে। আপনারা যারা অল্প টাকা দিয়ে দুই কাঠা জমি ক্রয় ক্রয় করার জন্য আগ্রহী, তাদের জন্য খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্যে এখানে বাসা ভাড়া চলে প্রচুর। যেহেতু এই প্লটটির আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ছোট বড় গার্মেন্টস এবং ঢাকা মহাসড়ক থেকে দূরত্ব হবে মাত্র এক কিলোমিটার। মালেকের বাড়ি অথবা কলম্বিয়া বাস স্টপেজ থেকে এখানে চলে আসতে পারবেন মাত্র দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে। তো দর্শক, এই যে দুই কাঠার ছোট্ট প্লটটি আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অতি জরুরি ভিত্তিতে সেল করা হবে একদম। যাদের দাম পছন্দ হবে মাত্র পনেরো লক্ষ টাকায় দুই কাঠা জমি রাস্তা সহকারে। এই যে বড় রাস্তাটি, এই রাস্তাটি তিরিশ ফিটের স্যাংশন করা, তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরে এই জমিটির অবস্থান। তো দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে এই প্লটটি তাড়াতাড়ি ক্রয়ের জন্য অনুরোধ করা হইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।